মাননীয় প্রধানমন্ত্রী, যতদিন বাংলা থাকবে, যতদিন বাংলা ভাষা থাকবে, যতদিন বাংলাদেশ থাকবে, আপনাকে আমাদের দরকার।
তুমি 6-7টা পুরস্কার পেয়েছো, তার মানেই না তুমি মনোনয়ন পেয়ে যাবে।
বলা যায় না, দুই আপা সামনে বসে আছে, মনোনয়ন পেয়েও যেতে পারি। ভালো থাকবেন, আপনি সুস্থ থাকবেন। আপনি সুস্থ থাকলে আমরা ভালো থাকবো, কারণ আপনার হাতেই বাংলাদেশ সবচেয়ে বেশি নিরাপদ।
এক সময়ের জনপ্রিয় অভিনেতা ফেরদৌস হঠাৎ করে বাংলাদেশের রাজনীতিতে যোগ দিয়ে তার সিনেমা ক্যারিয়ারের সম্মানটুকু শেষ করে আজ লুকিয়ে বেড়াচ্ছে। ফেরদৌসের গোপন একটি ভিডিও ক্লিপ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ভিডিও ফুটেজ বিশ্লেষণ করে দেখা যায় ভিডিওটিতে যে মেয়েটি ছিল সেই মেয়ে সাধারণ কোনো মেয়ে ছিল না। মেয়েটি ছিল ওপার বাংলার অভিনেত্রী ঋতুপর্ণা সেন। সরাজমিনে দেখা যায় নায়ক ফেরদৌস সিনেমা করে যে সিনেমা প্রেমীদের কাছে একজন আইডল ছিল, আর সেই ফেরদৌস আওয়ামী লীগের রাজনীতিতে যোগদান করার পর থেকে তার পাওয়ার অনেক বেড়ে যায়। সূত্র ধরে জানা যায় আওয়ামী লীগের যোগ দেওয়ার পর থেকে অনেক অভিনেত্রীর সাথে খোলামেলা রাত কাটাত এই অভিনেতা ফেরদৌস। চিত্রনায়ক ফেরদৌস ঢাকা ১০ আসনের এমপি হওয়ার পর থেকে সাবেক প্রধানমন্ত্রীর পা চাটা শুরু হয়। এভাবেই শেখ হাসিনাকে তেল মারতে মারতে অনেক পরিমাণ টাকা থেকে শুরু করে গাড়ি সহ আদায় করেন প্রধানমন্ত্রীর কাছ থেকে এই অভিনেতা ফেরদৌস। একটি বেসরকারি টেলিভিশন থেকে জানা যায় প্রধানমন্ত্রীর সামনে মায়া কণ্ঠে বক্তব্য দেন এই অভিনেতা ফেরদৌস। ফেরদৌস বলেন, এই সোনার বাংলাদেশ আপনার হাতেই নিরাপদ, আর আপনাকেই দেখলে আমার মায়ের ছবি বারবার ভেসে উঠে বলে জানান এই ফেরদৌস।
কারণ আপনার হাতেই বাংলাদেশ সবচেয়ে বেশি নিরাপদ।
ফেরদৌসের অপকর্মের শেষ নেই। দেশে যখন দিনে রাতে মানুষ হত্যা, গুম, হয়রানির শিকার হচ্ছে, তখন তিনি দেশের মানুষের জন্য কিছু না করে তিনি পড়েছিলেন এই বাংলাদেশ টেলিভিশন বিটিভি নিয়ে। সরাজমিনে দেখা যায় বিটিভিতে হামলা হওয়াতে মানববন্ধন নিয়ে ব্যস্ত সময় পার করছিলেন এই অভিনেতা। কিন্তু শেখ হাসিনা পদত্যাগ করার পর দেশের মানুষ তাকে রাস্তাঘাট থেকে শুরু করে অফিস, মেডিকেল ও ক্লিনিক থেকে শুরু করে সব জায়গায় খুঁজে বেড়াচ্ছে। কথায় আছে পাপ নাকি নিজের বাবাকেও ছাড়ে না। সোহানা জান্নাত পায়েল, trends news 69।